সবাইকে সানা স্মাইল এডুকেশন সেন্টারে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করব অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে মডেল নম্বর ফাইভ অর্থাৎ পাঁচ নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে তার সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। দেখো প্রথমে কি আছে, একের এক দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন সি, দুইয়ের উত্তরটা হবে অপশন সি ঘষা কাচ, তিনের উত্তরটা হবে অপশন বি দশ, চারের উত্তরটা হবে অপশন ডি, পাঁচের উত্তরটা হবে অপশন বি টেফলন। পরবর্তী দেখো শূন্যস্থান পূরণ, এক দাগের উত্তরটা হবে প্রোটিন, দুইয়ের উত্তরটা হবে অ্যামোনিয়া যুক্ত কিউপ্রাস ক্লোরাইড দ্রবণ। পরেরটা দেখো তিন দাগের প্রশ্ন উত্তরটা হবে চারটি ইলেকট্রন থাকতে পারে, চারের উত্তরটা হবে সমান্তরালভাবে, পাঁচের উত্তরটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে নত থাকে। পরবর্তী দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও, এরটা হবে চার, বি এরটা হবে পাঁচ, সি এরটা হবে এক, আর ডি এরটা হবে ছয়, ই এরটা হবে দুই। পরবর্তী দেখো কি আছে, আচ্ছা পরবর্তী দেখো এক দাগ, এক দাগের প্রশ্নটা উত্তরটা দেখো সমাধান করে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। পরবর্তী দেখো বায়ুর চাপ বলতে কি বোঝো, দেখো উত্তর, দেখো বায়ুর চাপ কাকে বলে সুন্দর করে দেওয়া আছে, তোমরা অবশ্যই পড়ে নিয়ে লিখবে আর অবশ্যই প্রতিটা বিষয় পাঠ্য বই খুঁটিয়ে পড়বে। পরবর্তী দেখো বায়ুর চাপ কত মিটার উঁচু জলস্তম্ভের চাপের সমান, উত্তরটা লিখবে দশ দশমিক তিন মিটার। পরটা দেখো অসৎবিম্ব বলতে কি বোঝো, দেখো প্রশ্ন উত্তর, দেখো অসৎবিম্ব বলতে কি বোঝো, এখান থেকে এই পর্যন্ত উত্তরটা লিখবে। পরবর্তী দেখো সংকট কোণ বলতে কি বোঝো, দেখো প্রশ্ন উত্তর, দেখো সংকট কোণ বলতে কি বোঝো, এখানে দেওয়া আছে। পরবর্তী দেখো অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের শর্তগুলি লেখো, দেখো দেখো উত্তরটা তোমরা এখান থেকে শুরু করবে, ঠিক এই পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো পাঁচের আইসোবার বলতে কি বোঝো, উদাহরণ দাও, দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তরটি।
এই পর্যন্ত লিখবে। পরটা দেখো ছয়ের মার্কিউরাস ক্লোরাইডের সংকেত লেখো H G two C L two. পরটা দেখো হাইড্রোজেনের রূপভেদগুলি কি কি? দেখো প্রশ্ন উত্তর। দেখো হাইড্রোজেনের রূপভেদগুলি কি কি? উত্তরটা দেখো অর্থ হাইড্রোজেন ও প্যারা হাইড্রোজেন। পরবর্তী দেখো, আচ্ছা অথবা দিয়ে যে প্রশ্নটি দেওয়া আছে তার উত্তরটা দেখো, এখানে আমি সমাধান করে দিয়েছি। পরবর্তী দেখো কি আছে, লোহার সঙ্গে জলের বিক্রিয়ার শর্ত ও সমিত সমীকরণ সহ লেখো। দেখো প্রশ্ন উত্তর, তোমরা এই সমীকরণটা দেবে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী দেখো নয়ের কার্বনের তিনটি নিয়তাকার রূপভেদ নাম লেখো, উত্তর লিখবে হীরা, গ্রাফাইট আর ফ্লুরিন। দশে দেখো দুটি গ্যাসীয় জ্বালানির উদাহরণ দাও, উত্তরটা লিখবে প্রাকৃতিক গ্যাস ও বায়োগ্যাস। তারপরে দেখো এটা শূন্যস্থানে হবে জেড এন ও প্লাস সিও। পরেরটা দেখো এক দাগ, এক দাগের প্রশ্নটা একটু দেখো, তোমাদের উত্তরটা আমি দেখিয়ে দিই। দেখো প্রশ্ন উত্তরটি তোমরা এটা লিখবে। পরবর্তী দেখো কি আছে, শুধু এক দাগটা লিখবে, হ্যাঁ। অথবা দিয়ে যে প্রশ্নটি দেওয়া আছে তার উত্তরটি দেখো, এটা পুরোটা লিখবে, দেখে নাও। পরবর্তী দেখো কি আছে। আচ্ছা পরবর্তী দুই দাগেরটা একটু পাঠ্য বইতে দেখে নিও তোমরা। অথবা দিয়ে যে প্রশ্নটি দেওয়া আছে দেখো, তোমরা এটা লিখবে, নাইট্রোজেনটা লিখবে, প্রয়োজনীয় শর্ত, সংশ্লিষ্ট বিক্রিয়া আর উৎপন্ন পদার্থ। পরবর্তী দেখো তিন দাগ, তিন দাগটা একটু পাঠ্য বই দেখে নিও, হ্যাঁ। পরবর্তী সময় দরকার আমি কমেন্ট বক্সে তোমাদের লিখিয়ে দেবো এটা আর এটা যেটা বাকি আছে। তারপরে দেখো চারে হিরে চকচকে দেখায় কেন, দেখো প্রশ্ন উত্তর।
দেখো প্রশ্ন উত্তরটি তোমরা অবশ্যই পড়ে নিয়ে লিখবে, এই পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো, দর্পণে অসৎবিম্ব গঠনের পদ্ধতি চিত্র দ্বারা দেখাও। দেখো প্রশ্ন উত্তর, তোমরা উত্তরটি এখান থেকে লিখবে। চিত্রটা দেখো, ঠিক এই পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো কি আছে, পাঁচে প্লবতা বলতে কি বোঝো? দেখো প্রশ্ন উত্তর, দেখো প্রশ্ন উত্তরটি। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, কোনো বস্তুর উপর প্রযুক্ত প্লবতার মান কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল? দেখো প্রশ্ন উত্তর, তোমরা অবশ্যই পয়েন্ট দিয়ে লিখবে। আর আগের ভিডিওতে তোমাদের সমস্ত বিষয়ের সাজেশনও দেওয়া আছে, অবশ্যই দেখে নিও। পরবর্তী দেখো লাইফ সায়েন্সটা সমাধান করবো, কি আছে দেখো, এক দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান ডি, দুইয়ের উত্তরটা হবে অপশান বি, তিনের উত্তরটি হবে অপশান বি, চারের উত্তরটি হবে অপশান ডি। আমি আর প্রশ্নের উত্তরগুলো বলছি না, তোমরা একটু দেখে নিও, তাহলে ভিডিওটা একটু ছোট হবে। পাঁচের উত্তরটা হবে অপশান সি, হলুদে। পরবর্তী দেখো শূন্যস্থান পূরণ কি আছে, একে ডিএনএ এবং প্রোটিনের পুঞ্জীভূত গঠনকে বলে ক্রোমাটিন। তারপরে দেখো দুই দাগের প্রশ্ন উত্তরটা হবে মায়োগ্লোবিন, তিন দাগের প্রশ্ন উত্তরটা হবে নাইট্রোসোমোনাস, চারের উত্তরটা হবে অ্যাড্রিনালিন। পরবর্তী দেখো সত্য মিথ্যে কি আছে, পাঁচেরটা হবে মিথ্যা, ছয়েরটা হবে মিথ্যা, সাতেরটা হবে সত্য, আটেরটা হবে সত্য। পরবর্তী দেখো কি আছে, নয় দাগ বাঁশ গাছের কোন কোন যৌগ থেকে তবাশির উৎপন্ন হয়? উত্তর লিখব সিলিকা থেকে। দশ দাগে দেখো কি আছে, স্যান বুশম্যানরা কিভাবে তাদের পানীয় জল সংগ্রহ করে? উত্তরটা দেখো, মাটির নিচে থাকা জলজ উদ্ভিদ ও কন্দ থেকে পান করে। এগারো দাগে দেখো স্টার ফিশের গমনাঙ্গের নাম কি? উত্তরটা লিখবো নালিকা পদ। বারো দাগের প্রশ্ন উত্তরটা হবে কর্টিসল। তারপরে দেখো তেরো দাগ কেল্পের একটি অর্থনৈতিক গুরুত্ব এখানে লিখবে, দেখো লিখে দিয়েছি, এটি সার তৈরি এবং অ্যালজিনিক অ্যাসিডের উৎস হিসেবে ব্যবহৃত হয়। পরবর্তী দেখো চোদ্দ দাগ ম্যানগ্রোভ বনভূমি একটি সংকট লেখো, এটা পাঠ্য বইতে দুইশো তেতাল্লিশ পেজে পেয়ে যাবে, যেহেতু পাঠ্য বই প্রত্যেকের কাছে আছে। পরটা দেখো পনেরো দাগের প্রশ্ন উত্তরটা হবে মানুষের দেহের প্রয়োজনীয় ভিটামিন বি কমপ্লেক্স সরবরাহ করে। আরও একবার বলছি, মানুষের দেহের প্রয়োজনীয় ভিটামিন বি টুয়েলভ, হ্যাঁ sorry vitamin vitamin B twelve সরবরাহ করে। তারপরে দেখো লাইসোজোমের বহুরূপতা বলতে কি বোঝো? দেখো প্রশ্ন উত্তর।
দেখো উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো সতেরো দাগের পাঠ্য বইতে পেয়ে যাবে। সতেরো দাগের প্রশ্নটা দেখো, সতেরো দাগের প্রশ্ন উত্তরটা তোমরা পাঠ্য বই থেকে পেয়ে যাবে, একটু দেখে নিও। দেখো পরবর্তী দেখো কি আছে, তিনের এক দাগ, অ্যান্টিবায়োটিক কাকে বলে উদাহরণ দাও। দেখো প্রশ্ন উত্তরটি, দেখো প্রশ্ন উত্তরটি, অবশ্যই সঙ্গে উদাহরণটা দেবে। পরবর্তী দেখো কি আছে, দুই দাগের, দুই দাগের প্রশ্নটা দেখো, অত্যাধিক রেগে গেলে মানুষের দেহে কি কি শারীরবৃত্তীয় পরিবর্তন ঘটে তা লেখো। দেখো প্রশ্ন উত্তরটি তোমরা এখান থেকে লিখবে, এই পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো কি আছে, অ্যালগাল ব্লুম কি, দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তরটি। পরবর্তী দেখো কি আছে, চার দাগ, মা অক্টোপাস কিভাবে ডিমের যত্ন নেয়। দেখো প্রশ্ন উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। তোমরা পাঁচশো আটান্ন পেজে পেয়ে যাবে, একটু দেখে নিও। পরেরটা দেখো ছয় দাগ, ছয় দাগে দেখো কি বলেছে, নিম্নলিখিত দুটি চরম পরিবেশে প্রাণীরা কিভাবে নিজেদের অভিযোজিত করে। দেখো কি আছে, প্রথমটা আছে এ, সমুদ্রের নিচে উচ্চচাপযুক্ত পরিবেশে। দেখো প্রশ্ন উত্তরটি প্রথমটা লিখবে একশো বিরাশি এ। আচ্ছা এই দাগটা এখান থেকে এই অবধি লিখবে, পেজ নম্বর একশো বিরাশি, আর বি দাগটা এখান থেকে এই অবধি লিখবে। দেখো আমি বি বলে উল্লেখ করে দিয়েছি তোমার যাতে বুঝতে সুবিধা হয়। পরবর্তী প্রশ্ন দেখো সাত দাগের, ইনসুলিনকে অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলে কেন? দেখো প্রশ্ন উত্তরটি, এখান থেকে এ অবধি লিখবে, দরকার নেই, এখান থেকে এ অবধি লিখবে, হ্যাঁ এখান থেকে এ অবধি লিখবে। পরবর্তী দেখো কি আছে, বেলের ওষুধি গুণাবলী লেখো। এটা তোমাদের পাঁচশো পঁচাশি পেজে আছে। এছাড়া পাঠ্য বইতে সুন্দর করে দেওয়া আছে, হ্যাঁ তোমরা কিন্তু সেখান থেকে পড়ে নিতে পারো, বা আমি দেখিয়েও দিলাম, একটু দেখে নাও। পরবর্তী দেখো চিত্র দেওয়া আছে দুটি, হ্যাঁ দেখে নাও, দুটো একই পেজে দেওয়া আছে। একটা হচ্ছে প্রাণীকোষ আর একটা হচ্ছে উদ্ভিদ কোষ। দেখো প্রশ্ন উত্তরটি দেখে নাও। তোমরা অবশ্যই নামগুলো দেবে যেগুলো দেওয়া আছে, ভালো করে এটা প্র্যাকটিস করবে বাড়িতে, আর অবশ্যই পাঠ্য বই খুঁটিয়ে পড়বে। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।